সালাতের পরে ফরজ সালাতের পরে সম্মিলিত যে মোনাজাত আমাদের দেশে করা হয় এটার পক্ষে রসুল্লাহ সাল্লা সাল্লাম থেকে একটিও কোনো সহী দলিল নাই একটিও নাই সহি নাই জয়ীফ নাই জালও নাই জাল বলতে আমি বুঝাইছি জাল হাদিসে যে সমস্ত গ্রন্থ সংকলিত আকারে আমরা পাই হ্যাঁ সেগুলোর মধ্যে নাই সদ্য তৈরি করা জাল হাদিস ছাড়া জাল হাদিসও আমরা দেখি নাই তবে একাকি ভাবে আল্লাহ রসুল হাত উঠিয়েছেন ফরজ সালাতের পরে এটা পাওয়া পাওয়া যায় তাও এই হাদিসগুলো একটি একটিও আমার গবেষণায় আমি দেখেছি আল্লামা মোবারকপুরি আব্দুর রহমান মোবারকপুরি সাহেব তহবত লাহবাজির মধ্যে নিয়ে এসেছেন এবং মিয়া নাজির হোসেন দেহলেবি অনেক তার ফতোয়ার নাজির এর মধ্যে নিয়ে এসেছেন ফজন নাজিরের মধ্যে নিয়ে এসে উনি নিজেই বলে দিয়েছেন এগুলো সব জয়ীফ এর ব্যাপারে কোনো সম্মিলিত একটাও আনেননি আর একাকী হাদিসগুলো নিয়ে এসে তিনি নিজেই বলে দিয়েছেন যে এগুলো জয়ীফ হাদিস তো আমাদের দেশে এই যে বললাম না যে সুন্নত বেদাতের মানদণ্ডে ইসলাম বুঝার আলেম খুবই কম অতীতেও মহাদ্বিশ পাওয়া গেছে কিন্তু যেখানে ইমাম ইমন তাইমে রহমতুল্লাহ আলাই বলছেন যে ফরজ সলাতের পরে দোয়া করা বেদাত জিকির আজকার সন্ন্যাস এই কথাটাই বুঝে না কেমন কথা হলো সব বিরোধী কথা ফরজ নামাজের পরে কি বলে দোয়া করা বেদাত আর জিকির আজকার করবে দোয়া করবে দোয়া করাটা হলো বেদাত আর জিকির আজকার করা হলো সন্ন্যাস এই কথাটা বুঝার মতো কি আছে যদি সুন্নত বেদাতের জ্ঞান না থাকে এটা জীবনও বুঝতে পারবে না কথাটা আপনি মসজিদে ঢুকার সময় আল্লাহ মাফতালিয়া বহ পড়েন এটা কি জিকির না দোয়া এটা জিকির সুনির্দিষ্ট প্রতি পাঁচ বক্তে একই দোয়া পড়েন না যদি এর চেয়ে সুন্দর দোয়াটা পড়ি পাওয়ারফুল দোয়া কোরআনে আছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা তারপরে মসজিদে ঢুকলাম আরো সুন্দর দোয়া কি হবে বেদাত দোয়া বেদাত না এই দোয়াদের প্রোগটা বেদাত হ্যাঁ সলাতের পরে জিকির আজকার আপনি করবেন আজকারের চাট আছে ওগুলো করবেন কিন্তু আল্লাহ রসুলের ওই চাটটাকে ফেলে দিয়ে আমরা একটা বানিয়ে নিলাম এটা বেদাত হবে না কেন আর আমরা বলতেছি এটা মোনাজাত আমরা এত মোনাজাত আল্লাহ রসুলের মোনাজাত তো সালামের মাধ্যমে শেষ হয়ে যায় সহি বোখারি এতগুলো হাদিস আপনি পড়লেন মোনাজাত আল্লাহ রসুলের আল্লাহ রসুলের মোনাজাত হলো নামাজের ভিতরে ইন্না হাদা কমিদা কম অফিস সালাতি ইন্না ইউনাইজি রব্বাহু যখন তোমাদের কোনো ব্যক্তি সালাতে দাঁড়িয়ে যায় তখন তার প্রতিপালকের সাথে তার মোনাজাত শুরু হয়ে যায় আর এই মোনাজাত শুরু হয় শেষ হয় কিসের মাধ্যমে সালামের মাধ্যমে রব্বানা তেনাফির দুনিয়া রব্বানা এই দোয়াগুলো আল্লাহ রসুল কোথায় পাঠ করতেন সালাম ফিরার আগে মোনাজাতের দোয়া মোনাজাতের ভিতরে কিন্তু আমরা তো এটাও এখন পর্যন্ত জানি না যে রব্বানা তেনাফির মোনাজাতের দোয়া কোথায় পড়তেন সালামের আগে আমরা পড়ি সালামের পর যাক আল্লাহ রসুল সাল্লাম একটি সালাতেও কেউ প্রমাণ দেখাইতে পারবে না যে রাসূলুল্লাহ (সাঃ) একটি সালাত সম্পর্কিতভাবে দোয়া করেছেন। দোয়ার তো হাদিস হাজার হাজার আছে। হাজার হাজার। দোয়ার হাদিসের গ্রন্থই আছে আমালুল ইয়াউমি ওয়াল লাইলা ইবনে সুন্নী। আমালুল ইয়াউমি ওয়াল লাইলা আন-নসাই আজকার নউই কিতাবুল আজকার কত আপনি আপনি নামাজের পরে বা দোয়ার হাদিস জান দোয়ার হাদিস তো অনেক। হাজার হাজার কিন্তু একটি এই হাজার হাজার হাদিসের সমুদ্রের মধ্যে

তাদেরকে সবাই জানি যে আসলে সম্মিলিত এই দোয়া নেই কিন্তু জনগণকে বুঝাইতে না পারার কারণে হয়তো এখনো দূর করতে পারিনি এখানে একজন মমও এরকম হাত উঠিয়ে বলবেন না আমি সম্মিলিত মোমাজাতের পক্ষে আমি মনে করি না যে এখানে এমন কেউ আছে যারা আর ইয়ে থেকে পড়েছেন এবং কমি থেকে পড়েছেন কোনো জাতীয় করা হয় না এবং তার পক্ষে নয় এবং আয় নয় সাধারণ মানুষের কাছে প্রচার থাকার কারণে এখনো মসজিদ গুলো থেকে আমরা দূর করতে পারছি না দূর করার ইয়ে হচ্ছে আমরা বলতে থাকি আস্তে আস্তে চুর্বিত হয়ে যাবে